আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। এক মাসে একশো আটানব্বইটি অতি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বললেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দিব ছয় বিশিষ্ট নাগরিককে সংস্কারের দায়িত্ব দিলেন ডক্টর ইউনূস। এদিকে আট সচিবের পদ খালি। এরপর জানিয়ে দিব নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমাতে এনবিআরকে নির্দেশনা দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব স্বৈরাচার বিদায় হয়েছে, প্রেতাত্মারা এখনও ঘোরাফেরা করছে বললেন তারেক রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এক মাস আগে একশো আটানব্বইটি অতি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বললেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দায়িত্ব গ্রহণের এক মাসে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগে একশো আটানব্বইটি অতি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ বুধবার সন্ধ্যা সাড়ে সাতটায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, অতি স্বল্প জনবল নিয়ে দাপ্তরিক কার্যক্রম শুরু করা হলেও প্রথম দিকে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ থেকে পাঠানো বিবিধ প্রস্তাব বিষয়ে দ্রুত গতিতে এবং আইনগত সব বাধ্যবাধকতা মেনে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত এক মাসে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ একশো আটানব্বইটি অতি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। জনপ্রশাসনের একশো পঁয়ত্রিশ জন অতিরিক্ত সচিব, দুইশো সাতাশ জন যুগ্ম সচিব ও একশো বিশ জন উপসচিবকে পদোন্নতি প্রদান করা হয়েছে। তিনি আরও বলেন, এখন পর্যন্ত উনষাটটি জেলার জেলা প্রশাসককে প্রত্যাহার করা হয়েছে এবং নতুন উনষাট জন জেলা প্রশাসককে নিয়োগ দেওয়া হয়েছে। সাতষট্টি জন কর্মকর্তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে। দশ জন যুগ্ম সচিব, আট জন অতিরিক্ত সচিব এবং ছয় জন সচিবকে ও এইচডি করা হয়েছে। বাংলাদেশ পুলিশে ষাট জন ডিআইজি, তিরিশ জন পুলিশ সুপার সহ একশো দশ জনকে পদোন্নতি প্রদান করা হয়েছে। একজন ডিআইজি, একজন এডিশনাল ডিআইজি এবং চারজন পুলিশ সুপারকে চাকরিতে পুনর্বহাল করা হয়েছে। আইজিপি সহ দশজন অতিরিক্ত আইজি, আটাশি জন ডিআইজি, একুশ জন অ্যাডিশনাল ডিআইজি এবং একশো সাতাত্তর জন পুলিশ সুপার সহ মোট দুইশো সাতানব্বই জন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। ছয় বিশিষ্ট নাগরিককে সংস্কারের দায়িত্ব দিলেন ডক্টর ইউনূস। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ছয়টি প্রতিষ্ঠান ও সংস্থা সংস্কারে ছয় বিশিষ্ট নাগরিককে দায়িত্ব দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার এগারো সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি একথা জানান। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর বদিউল আলম মজুমদার। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে কাজ করবেন সরফরাজ চৌধুরী। বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান দায়িত্ব হিসেবে দায়িত্ব পালন করবেন বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর ইফতেখারুজ্জামান। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে আব্দুল মুঈদ চৌধুরী। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে ডক্টর শাহিদিন মালিক দায়িত্ব পালন করবেন। তিনি আরও বলেন, আমরা যেহেতু জনগণের ভোটাধিকার ও জনগণের মালিকানায় বিশ্বাস করি, সেহেতু নির্বাচন ব্যবস্থার উন্নয়নে আমাদের সংস্কার ভাবনায় গুরুত্ব পেয়েছে। আমরা মনে করি নির্বাচনের নামে সংখ্যাগরিষ্ঠতার একাধিপত্য ও দুঃশাসন মানুষের ওপর চাপিয়ে দেয়া বা এর মাধ্যমে এক ব্যক্তি বা পরিবার কোনো গোষ্ঠীর কাছে সকল ক্ষমতা কুক্ষিগত রাখা কোনো ক্রমে গ্রহণযোগ্য নয়। এসব আশঙ্কা রোধ করার জন্য নির্বাচনের সঙ্গে সম্পর্কিত নির্বাচন কমিশন সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলোর সংস্কারের কথা আমরা ভাবছি। আট সচিবের পদ খালি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর আওয়ামী লীগ সরকারের আস্থাভাজন সচিবদের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল, ওএসডি বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করা হয়েছে। এ কারণে প্রশাসনে আট সচিব ও সচিব পদমর্যাদার পদ খালি রয়েছে। এর মধ্যে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, পরিকল্পনা বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগে সচিব পদ খালি। এ তালিকায় আরও রয়েছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা চেয়ারম্যান সচিব পদমর্যাদা, জাতীয় সংসদ সচিবালয়, পরিকল্পনা কমিশনের একটি সদস্য কার্যক্রম বিভাগ এবং বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিলের চেয়ারম্যানের সচিব পদ। সচিব পদ খালি থাকার বিষয়ে মঙ্গলবার দুপুরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেস উর রহমান বলেন, আমরা অনেক কিছু চাচ্ছি, যোগ্য অফিসার পাওয়া যে কি দুরূহ হয়ে গেছে, বয়স বাড়ছে, টেনিওর বাড়ছে, এটা চাই সেটা চাই, কিন্তু আমরা ফর্মুলা মোতাবেক যেটা চাচ্ছি সেই অফিসাররা খুবই কম, তবু আমাদের এর মধ্যে থেকেই দিতে হবে, শিগগিরই দেবে। খালি থাকা সচিব পদগুলোতে চুক্তিভিত্তিক নিয়োগ হওয়ার সম্ভাবনা খুবই কম জানিয়ে সিনিয়র সচিব বলেন, যারা অতিরিক্ত সচিব আছেন তাদের পদোন্নতি দিয়ে কিংবা রানিং যারা সচিব আছেন তাদের রদবদল করে শূন্য পদ পূরণ করা হবে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমাতে এনবিআরকে নির্দেশনা দেওয়া হয়েছে। নিত্য প্রয়োজনীয় কিছু দ্রব্যাদি যেমন পেঁয়াজ, আলু এসবের দাম আরও কমানোর জন্য বিদ্যমান শুল্ক হার হ্রাসের বিষয়ে এনবিআরকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ইতোমধ্যে এনবিআর পেঁয়াজ, আলু ও কতিপয় কীটনাশকের ক্ষেত্রে আমদানি শুল্ক হ্রাস ও ক্ষেত্র বিশেষে রেগুলেটরি শুল্ক প্রত্যাহার করে এসআরও জারি করেছে। বুধবার এগারো সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে সাতটায় অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার এক মাস পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একথা বলেন তিনি। তিনি বলেন, নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক রাখার নিমিত্ত ব্যবসায়ী, শিল্প মালিক ও ব্যবসায়ী সংগঠনের সঙ্গে সভা করা হয়েছে এবং তাদের মতামতের ভিত্তিতে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। বিদ্যমান মজুত ও ঘাটতি মূল্যায়ন করে এবং ভবিষ্যৎ চাহিদা পর্যালোচনা করে স্থানীয় উৎপাদন বৃদ্ধির পাশাপাশি আমদানি পর্যায়ে বিভিন্ন জটিলতা দূরীকরণ, বন্দর ও বড় মোকামসহ পরিবহন ব্যবস্থার বিভিন্ন সমস্যা সমাধানে সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, দপ্তর বিভাগকে প্রয়োজনীয় নির্দেশ ও নির্দেশনা দেওয়া হয়েছে। এজন্য তেল, চিনি, ডিম ও মাংস উৎপাদনকারী বৃহৎ প্রতিষ্ঠানসমূহের সঙ্গে সভা ও মত বিনিময় করা হয়েছে। স্বৈরাচার বিদায় হয়েছে, প্রেতাত্মারা এখনও ঘোরাফেরা করছে বললেন তারেক রহমান। স্বৈরাচার বিদায় হয়েছে, প্রেতাত্মারা এখনও ঘোরাফেরা করছে। তারা বিভিন্ন বিভ্রান্তি ছড়াচ্ছে। তারা জনগণের প্রিয় দলের নাম ভাঙিয়ে বিভিন্ন অনৈতিক কাজের সঙ্গে সম্পৃক্ত রয়েছে। শহীদ জিয়ার সৈনিকেরা তাদের রুখে দেবে। প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল বক্তব্যে এসব কথা বলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ সকল রাজবন্দীদের মিথ্যা মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির দাবিতে টাঙ্গাইলের গোপালপুর উপজেলা ও পৌর বিএনপি কর্তৃক সমাবেশের আয়োজন করা হয়। বুধবার এগারো সেপ্টেম্বর দুপুর দুইটায় Suti V M pilot model সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপি সভাপতি খন্দকার জাহাঙ্গীর আলম রুবেল। দুপুর গড়াতে সমাবেশ জনসমুদ্রে রূপ নেয়। Suti V M pilot model সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। লাখো কণ্ঠে একটাই দাবি উঠে, মুক্তি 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 চাই, সালাম পিন্টুর মুক্তি চাই। সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির vice chairman advocate Ahmed Azam Khan, DAB নেতা অধ্যাপক রফিকুল ইসলাম, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু, ড্যাব নেতা অধ্যাপক রফিকুল ইসলাম, সদস্য অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির, টাঙ্গাইল জেলা বিএনপি সভাপতি হাসানুজ্জামিল শাহিন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, জেলা ওলামা দলের সভাপতি আবুল কালাম আজাদ, গোপালপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কাজী লিয়াকত প্রমুখ।